হাই এভরিওয়ান, এটা ছিল আমার Mondarmoni র প্রায় শেষের দিকের ব্লগ। তো এই দিনকে আমরা সমুদ্র থেকে স্নান করে আসার পরে হোটেল রুমে ঢুকে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর তারপরে অনেকটাই বেলা হয়ে গেছিলো বলে আমরা যাচ্ছিলাম লাঞ্চ করার জন্য। তো আজকে হোটেলেই লাঞ্চ করবো, মানে যেখানে আমরা স্টে করেছি সেইখানেই লাঞ্চ করব। এবার অনেকটা বেলা হয়ে গেছে বলে আমাদেরকে বলছিল আপনারা তাড়াতাড়ি আসুন, তো আমরা চলে যাই খাওয়ার জন্য। আলাদা করে আমি আর রেডি হইনি, কারণ খেতেই যাব। তো রেড কালারের কুর্তিটাই পরেছিলাম আর চোখে একটুখানি কাজল দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর খাওয়ার মেনুতে কী ছিল অবশ্যই চলো চট করে দেখিয়ে দিই। খাওয়ার মেনুতে ছিল ভাত, আলু ভাজা, তার সাথে ছিল স্যালাড আর ছিল ডাল। আর আমরা মাছের থালি নিয়েছিলাম, কারণ আমরা আগের দিন চিকেন খেয়েছিলাম বলে ভাবলাম যে আজ তো আবার বেরোতে হবে, চিকেনটা খাবো না। তো পটল আলুর তরকারি ছিল, ডাল, মাছ, ডিমটাও আমরা অ্যাভয়েড করেছিলাম। তো বেশ ভালোই ছিল খাবারটা, খারাপ ছিল না, তবে একটুখানি স্পাইসি ছিল এই যা। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার আমরা মার্কেটে যাই। একটা নতুন দোকান এক্সপ্লোর করলাম। এই দোকানের ব্যাগের কালেকশানগুলো প্রচণ্ডই সুন্দর আর নানা রকমের ব্যাগ। এই যে ব্যাগটা আমি ধরেছি, এই ব্যাগের প্রিন্টটা তো আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। তো টুকটাক কেনাকাটা করি, কিন্তু সত্যি কথা বলতে ব্যাগ ট্যাগগুলো কিনিনি, মানে এতই অদ্ভুত রকমের দাম বলছিল যেগুলো কেনা না কেনা দুই সমান। তো আমার মনে হয় যে সত্যি কথাই বলছি যে আমাদের এইসব জায়গায় না এত দাম না। আর বেশ এখানেও তো অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো হুজুকে মানুষ মাতে অনেক সময় যে কোথাও ঘুরতে গেলে বেশি বেশি করে শপিং করে আনা, এই জিনিসটা না একটা সম্পূর্ণ মিথ, খুব ভুল একটা জিনিস। এখানে কাজুগুলোরও প্রচণ্ড দাম। মানে এর আগের বার যখন আমি দীঘা গেছিলাম, তোমাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আমি। তো ওইখানে গিয়ে আমি ওই সমুদ্রের বিচের ধারে ধারে কাজু বিক্রি হচ্ছিলো, আমি এনেছিলাম বাড়ির জন্য। তো আনার পরে আমি দেখেছিলাম ওপরটা সম্পূর্ণ ভালো কাজু দিয়ে সাজানোর, ভেতরগুলো পুরো পচা কালো। তো পুরো ঠকে গেছিলাম, আমার অনেক টাকা চলে গেছিলো সেখানে। তার জন্য কেনাকাটার আগে এবার থেকে একটুখানি ভাবনা চিন্তা করে কেনাকাটা করি। যাই হোক, তারপরে আমরা একটুখানি খেতে এসেছিলাম বলে একটুখানি চিকেন কাবাব, গ্রিল চিকেন এইসব নিয়েছিলাম। বেশ ভালো লাগছিলো দেখতে, লোভে পড়ে তো কিনেছিলাম, কিন্তু লোভে পড়ে কিনলে হবে কি, খেতে ছিল প্রচণ্ডই বাজে। মানে এত টক দিয়ে ফেলেছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মানে চোখ মুখ কুঁচকে যাওয়ার মতন টক। তো এই ডিশটা তো প্রচণ্ড ওভাররেটেড ছিল। যাই হোক, তারপরে তো খাওয়া দাওয়া করি। টুকটাক খাওয়া দাওয়া করার পরে আমরা বাড়ি চলে যাই, মানে হোটেলে চলে যাই, সরি। তো সেদিন রাতের আর কোনো ব্লগ করা নেই। তো পরের দিন ভোর ভোর আবার সমুদ্রের সামনে যাই, ভেবেছিলাম সানরাইজ দেখবো, কিন্তু ওই যে আমি বললাম যে আমার কপালে মনে হয় সানরাইজ দেখার নেই সমুদ্রের ধারে। যেদিনই যাই, যখনই যাই আকাশ মেঘলা থাকে। আর যেদিনকে আমরা এই দিনটা হচ্ছে আমরা ফিরে আসবো আর কি, ওই দিন সকালবেলার ভিডিও এটা। মানে এতটাই আকাশ মেঘলা, মানে মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি নামবে। আর সমুদ্রের গতি প্রকৃতি বেশ উত্তাল ছিল। তো ও বলছিল যে স্নান করতে নামবে, মানে আমিও নামতাম, কিন্তু এরকম সমুদ্র দেখে, এরকম ওয়েদার দেখে স্নান করার ইচ্ছা আমার একদমই হলো না। আর এই দিন সকাল থেকে আমার শরীরটাও একটু খারাপ লাগতে শুরু করেছিল, তো তখনও বুঝতে পারিনি যে কি হতে চলেছে। যাই হোক, সেটা পরে বলবো। তারপরে আবার ফিরে আসি, একটুখানি চা খেয়ে নিই, কারণ চা না খেলে তো বাঙালির দিন শুরুই হয় না।
তো চা খেয়ে আমরা এখানে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, কি দেখেছি কি না সেই সমস্ত কথাবার্তা বলছিলাম। এবার আমরা প্ল্যান করেছি যে আজকে আমরা মুড়ি ঘুগনি খাবো, কিন্তু দুঃখের বিষয় মুড়ি ঘুগনিটা নেওয়া তো হলো, কিন্তু মুড়ি ঘুগনিটা একদমই খেতে পারিনি। তারপর আবার লুচি তরকারি দেখে লোভ লেগেছে, আবার ওটাই খেলাম ফাইনালি। তো তারপরের ঘটনা হচ্ছে ফিরে আসার পালা। আমরা প্যাকিং করে নিলাম, চেকিং করে বেরোবো, কিন্তু আমার প্রচণ্ডই জ্বর এসে যায়। মানে আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীরের অবস্থা খুবই বেহাল হয়ে পড়েছিল। আর বাইরে ঠিক এরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছিলো। তারপর আর কি ফিরে এলাম, কিন্তু খুব শরীর খারাপ নিয়ে ফিরে আসা আর কি।